চাচা কেমন আছেন?
ভালো আছি।
যে আলুর পাপড় বিক্রি করতেছেন, কতদিন থেকে এই ব্যবসা করেন?
হ্যাঁ, প্রায় ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর থেকে। গত বছর আলুর কেজি গেছে আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, তখনও দশ দশ টাকা দিয়েছেন এতটুক।
হ্যাঁ হ্যাঁ,
এখন আলুর কেজি কত?
এখন বারো টাকা।
বারো টাকা। বারো টাকা হয়ে এতটুক, কারণটা কি?
মনে করো পাঁচ কেজি ভাজি, পাঁচ কেজি আলু কাটিয়ে দেড় কেজি হবে, তার মধ্যে খরচ টরচ করিয়ে।
না, আগেও তো সেম খরচ ছিল, আগে কীভাবে পোষাইছে, এখন কীভাবে পোষায় না, আমার সেটা উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ, এখন সবজির দাম বেশি না, আগে তো মুখ তেলের দাম আছে, খরিদ্ দাম সবজি কম, এখন সবজির দাম বেশি।
আপনার বাসা কোথায়?
বাসা Mirganj বাজারে।
মীরগঞ্জ বাজারে।
হ্যাঁ
তো দীর্ঘদিন থেকে এই ব্যবসা করতেছেন,
হ্যাঁ,
নিজেই বাড়িতে ভাজেন?
আমি বাড়িতে বাসায় ভাজি।
ও, আলু কি একবারে কিনছেন নাকি প্রতিদিন কেনেন?
না, আলু একবারে নিচ্ছি,
কত করে মন নিয়েছেন?
ওগুলো হচ্ছে মন নিচ্ছে আটশো, হ্যাঁ আটশো টাকা মন নিচ্ছে এখন, প্রায় আশি মনের কাছাকাছি,
কয় কয় মন নিয়েছেন? কয় মন নিয়েছেন? কয় মন?
আশি মন।
আশি মন আলু কিনছেন, সেটা কিনে কই রাখছেন?
ঠিকই বস্তার মধ্যে আগে প্যাক করতেছি, বাসায় রাখছি।
বাসায় রাখছেন? যদি নষ্ট হয়ে যায়?
না, নষ্ট হবে না, একদমই কড়া দিয়ে শিখেছি, একবারে কড়া দিয়ে
হ্যাঁ, সারা বছর এখন বেচাইবেন নাকি ফির দাম বাড়লে বিক্রি করবেন আলু?
সারা বছর না, তিন বছর মধ্যে শেষ হয়ে যাবে।
পাপড় আশি মন পাপড় বিক্রি করে শেষ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন বছর শেষ হয়ে যাবে।
কি বলেন, আশ্চর্য ব্যাপার। ও
ডেলি যদি পাঁচ সাত কেজি যায়, কত লাগবে? আর এক মণ আলু চুবি তো এক মণ আলু চুবি অতিরিক্ত নয় কেজি হবে, হিসেব করো আশি মণ কয় কেজি।
তা আমরা আমরা যারা সাধারণ কাস্টমার আছি, আমরা দাবি জানাচ্ছি আলুর দাম যেহেতু কম, আমাদের যেমন দশ টাকা নিলাম, এটা যেন আমরা দুইটা টোপলা দশ টাকা পাই।
হ্যাঁ, দশ টাকা। আমার না,
বুঝলেন? তবে যারা ফেসবুকে দেখবে আপনাকে, তার উদ্দেশ্যে কিছু বলেন, যারা দেখবে।
গাড়ি আমাদের সারা দেখা, আমার আমার সারা বছর দেখতে।
হুম, সারা ভালো দেখবে না। তার নামটা কি জানি আপনার?
হ্যাঁ, নাম গোপেশ
গোপেশ চন্দ্র দাস, গোপেশ চন্দ্র মদক।
মহাদেব। হ্যাঁ, আচ্ছা দেখুন।
এটা ভালো থাকে না?